রান্না ও অন্যান্য কাজের পাশাপাশি বাড়তি কাজ করার জন্য এক্সট্রা সময়ের প্রয়োজন হয়। আমি সিস্টেম করে সময়টা বের করে নিই, না হলে বাড়তি কাজ করা সম্ভব হয় না। নমস্কার, কেমন আছেন সবাই? রান্নাবান্নার পাশাপাশি কিন্তু আমাদের আরও অনেক কাজ করতে হয়, যেমন রুম ঝাড়া মোছা, সব কিছু গোছগাছ করে রাখা। প্রতিদিন কম বেশি যতই পরিষ্কার করি, সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন ডিপ ক্লিন করতেই হয়। বিশেষ করে রান্নাঘরটা ডিপ ক্লিন করা বেশি জরুরি, কারণ রান্নাঘরটা নোংরা বেশি হয়। তাছাড়া গৃহিণীদের সারাদিনের অর্ধেক সময় কেটে যায় রান্নাঘরে। সেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন বা গোছানো না হয়, কাজ করে কিন্তু একদমই শান্তি হয় না। তবে রান্নাঘর পরিষ্কার করা যেমন কষ্টের, তেমন সময়টাও অনেক বেশি লাগে। সেজন্য আগের থেকে পরিকল্পনা করে রাখি। আজকে রান্নাঘর পরিষ্কার করব, তাই দুপুরে রান্না করব না। দুপুরে রান্না করতে গেলে তেমন একটা সময় পাওয়া যায় না, তাই সকালেই সকাল দুপুরের রান্নাটা সেরে নিচ্ছি। তাও আবার খুব সিম্পলের মধ্যে, শুধু ডাল এবং চিপস ভাজা, আর দুপুরে এর সঙ্গে মাছ ভাজি করে নেব। কথা বলতে বলতে প্রায় রান্নাও হয়ে গিয়েছে। ডালটা সম্বাদ দিয়ে নিচ্ছি। এখন লবণটা চেক করে নামিয়ে নেব। আর পাশের চুলায় বসিয়ে দিয়েছি মেয়ের জন্য ডিম সিদ্ধ। এই তো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়েছি। সকালের খাবারটাও এখন খেয়ে নেব। সকালের খাবার খেয়ে এদিকে কিছু শুকনো বাজার ছিল, সেগুলো গুছিয়ে নিচ্ছি। সব কিছু এক জায়গায় গুছিয়ে নিলে কাজ করতে সুবিধা হয়। প্রথমে বিস্কুটগুলো কৌটায় রেখে দিলাম। অনেক দিন আনা হয়েছে, প্যাকেটেই রয়েছে। কৌটায় না রাখলে খাওয়া হবে না, প্যাকেটে থেকেই নষ্ট হয়ে যাবে। তারপর একে একে সব কিছু গুছিয়ে নিচ্ছি। তেজপাতা, লবঙ্গ, এলাচ, চা, শুকনো মরিচ, দারচিনি। শুকনো মরিচগুলো রোদে দেওয়ার অনেকটাই প্রয়োজন ছিল, কিন্তু আজকে দেখছি তেমন রোদ নেই, পরে সময় করে দিয়ে নেব। আর এদিকে বাদবাকি কিছু জিনিস যেগুলো একটা কৌটায় রেখে দিচ্ছি, তাহলে কাজের সময় দ্রুত পাওয়া যাবে। না হলে ভিন্ন ভিন্ন জায়গায় রাখলে মনেও থাকে না, তখন কাজের সময় খুঁজে পায় না। এর মধ্যে বেশিরভাগই মেয়ের সেরেলাক তৈরি সব খাবারগুলো। প্রত্যেকটা বাজার নির্দিষ্ট একটা জায়গায় গুছিয়ে রাখাও কিন্তু বাড়তি কাজ, অনেকটা টাইম লাগে। মাঝে মধ্যে তো অনেক ঝামেলাও মনে হয়, তবে কষ্ট করে গুছিয়ে রাখলে কাজের সময় আরাম পাওয়া যায়। আর এদিকে কিছু চিপস আমি কৌটায় ভরে রাখছি। আর এই তো রান্নাঘর পরিষ্কার করা হয়ে গিয়েছে। এত কিছু তো ক্যামেরায় দেখানো সম্ভব না, একেবারে চকচকা করে নিয়েছি। পরিষ্কার থাকলে নিজের কাছেও ভালো লাগে। তারপর স্নান করে চলে আসলাম মাছ ভাজি করতে। 2:30 মতো বেজে গিয়েছে, ক্ষুধাও লেগেছে অনেক। মাছটা ভাজা হলেই দুপুরের খাবার খেয়ে নেব। আর স্নান করতে যাওয়ার আগে মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে গিয়েছিলাম, না হলে স্নান করে আসার পর মাছ কাটা ধোয়া এগুলো খুবই বিরক্ত লাগে। মাছগুলো আমি কড়া করে ভেজে নিচ্ছি, যেহেতু ভাজা খাবো। ঝোলে দিলে আবার একটু কম ভাজলেও চলে, কিন্তু তারপরও আমরা একটু বেশি কড়া করে ভাজা খাই। আর আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে টাটা, বাই বাই।